আপনাদেরকে দুর্দান্ত একটা ফুটবল টুর্নামেন্ট দেখছেন। পাশাপাশি অভিনন্দন জ্ঞাপন করতে চাই আয়োজক কমিটির ডাকে যারা এসেছেন দর্শক হিসেবে, আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন। ফ্রিকিকের মাধ্যমে আক্রমণে ওঠার চেষ্টা মোবারকপুর স্পোর্টিং ক্লাবের নাম্বার 7। দুর্দান্ত ফ্রিকিক আমরা দেখেছি ফার্স্ট হাফের 10 মিনিটের মাথায় একটা এরিয়াল ভলি, ওখানে বিদ্যুৎ ছিলেন, বিদ্যুৎ গতিতে কিন্তু প্রতিহত করেছেন, দলকে শূন্য অবস্থানে রাখলেন। তিনি যে বড় মাপের খেলোয়াড়, বহুত বাড়িয়া খিলাড়ি বিদ্যুৎ। তার আগে হাসানুর, ইনফ্যাক্ট দলীয় ক্যাপ্টেন ছিলেন ওখানে গোড়পাড়া স্পোর্টিং ক্লাবের, একবারে ফাঁকাই পেয়েছিলেন বলটি, 16 গোল পূর্ণ করতে ব্যর্থ হলেন, গোল করতে ব্যর্থ হলেন। ম্যাচের প্রথম থেকে প্রাণ আছে, আক্রমণ এবং প্রতি আক্রমণে উজ্জীবিত আজকের এই ম্যাচ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর চলমান টুর্নামেন্টের আজকে।